সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে তো আমি আমার হাজবেন্ড বললাম দেখো আমার মানে গার্মেন্টসের চাকরি করা আমার পক্ষে সম্ভব না কারণ আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন তারা আমাদেরকে দেখে নাই আমার বাপ মা বলেন আমার শ্বশুর শাশুড়ি বলেন কেউ আমাদেরকে যখন এক মোট হয়েছে কি বাতও তো নাই তো তখনই হয়েছে কি আমরা খারাপ রাস্তাটা বাইসে নিয়েছিলাম তো আমরা যখন খারাপ রাস্তায় গেছি তো এখন আর বাপ মা দিয়ে কি করবো শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো এই দুনিয়ার মানুষের থেকে হয়েছে কি ওই হেল্প চাইতে গেলে আগে বলে কি আসো রোমে রুমে যাই ডেটে এটা হয়েছে বাংলাদেশের হেল্প আমাকে হেল্প সম্পর্কেও কারো থেকে বোঝাইতে হবে না জীবন সম্পর্কেও বোঝাইতে হবে না মানে সবকিছু বুঝে আমাদের থেকে সবকিছু বোঝার পরে হয়েছে এখানে আসছে মানিকগঞ্জ শ্বশুরবাড়ি থেকে পালিয়ে যাওয়া তরুণী এখন আন্তর্জাতিক পর্ণতারকা স্বামীর সঙ্গে মিলে পর্ণ ভিডিও তৈরি করছেন তিনি নিজেকে পরিচয় দেন এক নম্বর মডেল হিসেবে এই তরুণীর নাম নাদিয়া আক্তার বৃষ্টি আন্তর্জাতিক পর্ণ ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়েছেন তিনি একটি নাম করা পর্ণ ওয়েবসাইটে তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছিলেন নাদিয়া প্রায় এর বেশি অ্যাডাল্ট ভিডিও আপলোড করেছেন ওয়েবসাইটে সেগুলো থেকে কোটি কোটি ভিউ পেয়েছেন তিনি আর তাতেই বিশ্বব্যাপী অষ্টম স্থান অধিকার করেছেন নাদিয়ার ভিডিওগুলোতে দেখা যায় এক যুবককে যার বাড়ি চট্টগ্রাম বলে জানা যায় আর সেই যুবক নাদিয়ার স্বামী এমনটাই দাবি করেছেন নাদিয়া বাংলাদেশ থেকে যেসব মেয়েরা পর্ন ভিডিও তৈরি করে তারা প্রত্যেকেই মুখ ঢেকে ভিডিও তৈরি করলেও নাদিয়া দেওয়া ব্যতিক্রম সে তার মুখ খোলা রেখেই ভিডিও তৈরি করে পর্ন ভিডিও তৈরি করা সেগুলো প্রচার করা বাংলাদেশের আইনি অপরাধ সেই অপরাধের সঙ্গে যুক্ত এই যুগল নিজেরা বাংলাদেশের মাটিতে বসে পর্ন ভিডিও তৈরি করছে এবং তাদের দেখা দেখাদেখি আরও অনেকেই এই অপরাধে পা বাড়াচ্ছে তবে সম্প্রতি একটি ভিডিওতে নাদিয়া বলেছেন অভাব আর ঋণের কারণে কোনো উপায় না পেয়ে তারা এই অপরাধ জগতে পা বাড়িয়েছেন আমি চাকরি করতে গেছি আমার হাজব্যান্ড হয়েছে কি আমরা এই অনলাইন জগতে আসার আগে আমাকে এমনভাবে রাখতো যে কি বলবো বললে বলবেন যে এখন হুজুর এখানে নামাজ পড়তে আসছেন থাক ওইটা বাদ দিলাম সমস্যা নেই মানে কোন একটা কথা বলবো যে এটা হাজবেন্ড পছন্দ করতো না তো ওই থেকে মানে আমাকে আমি যে চাকরি করতে যাবো আমাকে দেওয়ার জন্য আমি বাধ্য করছিলাম আমি ওই যে চাকরির জন্য চাই এখানে আমি দুই তিনটা ওই ইপি জেটেও গেছি এরপরে হচ্ছে আপনার এখানে ইপি জেটের ভিতরে আরো কিছু গার্মেন্টস আছে আমি ওইখানেও গেছি কাজের জন্য কিন্তু সবাই শুধু আমাকে কি অফার দেয় জানেন সবাই সাথে আমার মানে অন্য কিছুর অফার দেয় অবশ্যই আপনারা ছোট না যারা আমার আপনারা ছোট না তো অবশ্যই আপনারা বুঝে নেন তো আমাকে যখন প্রত্যেকটা প্রত্যেকটা থেকে মানে বলতে আমি দুই তিনটা গার্মেন্টসে গেছি তো ওইখান থেকে মানে যখন আমি দেখতেছি হ্যাঁ সেম অবস্থা সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে তো আমি আমার হাজব্যান্ডকে বললাম দেখো আমার মানে গার্মেন্টসের চাকরি করা আমার পক্ষে সম্ভব না। লাস্টে আমার কি রাজমিস্ত্রী কাজ পর্যন্ত করতে গেছে তো এখানে কাজ করছে কিন্তু আমরা তো মানুষের থেকে অনেক টাকা নিয়ে খেলছিলাম যে কুত্তালিক আছে না কুত্তালিককে দিয়েছিলাম আর এদিকে মানে ঋণের বোঝা বেড়ে গেল আমরা কি করব পাঁচ লাখ টাকা কি আমাদের মতো দুইটা মানুষের পক্ষে দেওয়া সম্ভব সম্ভব ছিল না তো তখন হয়েছে কি আমরা কোনো রাস্তা না দেখে হয়তো আত্মীয় সুজন একটা পরে দিতে পারতাম কিন্তু কিস্তিরটা তো আর মানবে না আমাদের হয়েছে কি চার লাখ টাকা ছিল কিস্তির শুধু এখানে আমাদের বাসা ভাড়া ছিল আমাদের নিজের খাওয়ার কথা বাদই দিলাম কারণ আমরা তখন খাইনি কোথায় দূরতে গেলাম আমরা খাইনি আমরা অনলি ফানি দিয়ে ওই দু একটা সবজি আনতাম সবজি আনার পরে আমরা শুধু অনলি ফানি দিয়ে সিদ্ধ করে খাইতাম তা আমাদের এমন একটা সময় ছিল যে কেউ আমাদের পাশে ছিল না তখন আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন তারা আমাদেরকে দেখে নাই আমার বাপ মা বলেন আমার শ্বশুর শাশুড়ি বলেন কেউ আমাদেরকে যখন এক মুঠ হয়েছে কি বাতও দেয় নাই তো তখনই হয়েছে কি আমরা খারাপ রাস্তাটা পাইছে নিয়েছিলাম তো আমরা যখন খারাপ রাস্তায় গিয়েছি তো এখন আর বাপ মা দিয়ে কি করবো শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো এই দুনিয়ার মানুষের থেকে হয়েছে কি ওই হেল্প চাইতে গেলে আগে বলে কি আসো রুম রুমে যাই ডেটে যাই এটা হয়েছে বাংলাদেশের হেল্প আমাকে হেলথ সম্পর্কেও কারো থেকে বোঝাইতে হবে না জীবন সম্পর্কেও বোঝাইতে হবে না মানে সবকিছু বুঝে সবকিছু বোঝার পর হয়েছে এখানে আসছে এদিকে অ্যাডাল্ট ভিডিওতে অভিনয় করাটা ভুল স্বীকার করলেও তিনি দাবি করেন যেহেতু স্বামীর সঙ্গেই এই ভিডিও তিনি বানিয়েছেন তাই সেখানে দোষের কিছু দেখছেন না তবে এটাও জানিয়েছেন যে তিনি ভালো হতে চান আমাদের কোনো ভিডিওতে আপনারা কোনো আউট মানুষ দেখছেন দেখেন নাই ওই আমরা তো কোনো বাইরের মানুষের সাথে ভিডিও করে নেই হাজব্যান্ড ওয়াইফ তো আমরা আমরা ভিডিও করছি হাজব্যান্ড কি ফিজিক্যাল সরি হাজব্যান্ড ওয়াইফকে মানে আপনার একসাথে ইয়া করাটা কি অপরাধ যদি অন্য কোনো একটা ছেলে দেখতে পারতেন বা অন্য কোনো একটা মেয়ে দেখতে পারতেন আপনারা তখন আপনারা অবশ্যই নিউজ করতে পারতেন আর আমরা যখন এত মানে আপনি সমাজ নষ্ট করে ফেলছি মানুষ নষ্ট করে ফেলছি তাহলে ওইখানে যে আমাদের মতো হাজার হাজার বাংলাদেশি আছে রিপোর্টারগুলো বলতেছি যে ওই যে মোবাইল রিপোর্টার আছেন না আপনারা ওনাদেরকে বলতেছে তাহলে একটা কাজ করেন আপনারা ওনাদেরকে সহ এক কথা হচ্ছে কি বাংলাদেশ থেকে এটা রিমুভ করে দেন আপনারা

জুয়া এটার আপনারা বৈধতা দিচ্ছেন আর আমরা হাজব্যান্ড ওয়াইফ যেটা করছি ওটা অবৈধ অনেক মানুষ বলে না সুইসাইডটা কখনো সমাধান না হ্যাঁ আমিও বলি সুইসাইডটা কখনো সমাধান না আমরা যেটা করছি এটা হয়েছে কি সমাধান সুইসাইড করিনি ভুল করছি ভুল এটা এখন বুঝতে পারছি তো ভুল বুঝতে পারার পর এখন যদি আল্লার কাছে মাফ চাই অবশ্যই আল্লাহ মাফ করে দিবে কোনো কেউ কাউরে মাফও করতে পারে না যারা আমার আমাকে নিয়ে রিপোর্ট করতেছেন আপনারাও কিছু করতে পারবেন না আমাকে আমার দুনিয়ার ইয়া বাদ দেন না আমার থেকে হয়েছে গিয়ে মরার পরে কি হবে মরার পরে কি আপনি ওইখানে যে আমাকে আমাকে নিয়ে রিপোর্ট করতে পারবেন হ্যাঁ আমি সময় খারাপ ছিলাম তাহলে একটা কাজ করেন আপনারা যা আমাকে নিয়ে রিপোর্ট করতেছেন ওরা হয়েছে কি আমি মরার পরে ওইখানে যে একটা রিপোর্ট করে আসবেন হ্যাঁ এই মানুষটা হয়েছে কি খারাপ ছিল একটা সময় কিন্তু এখন ভালো হয়ে গেছে আল্লাহ তুমি ওনাদেরকে মাফ করে দেন দেখি আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় নাকি ওনাদের রিপোর্টের জন্য ওই যে একটা কথা আছে না যদি বান্দা যদি তোমার উহুর পাওয়ার সমান যদি গুণাও কর না উনি যদি তোমার যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যদি চায় না তবা কর না ওইটাও কিন্তু আল্লাহ তারা মাফ করবেন আসলে তোমাদের এখনো কিছু কিছু মানুষের মন মানসিকতা মানে এমনই খারাপ তোমাদের কমেন্ট দেখে কথা দেখে একটা মানুষ যদি ভালো হইতে চায় না ওই মানুষটা মন মানসিকতা নষ্ট হয়ে যায় যদিও ভালো হতে চাইলেও এসব ভিডিও শেয়ার বন্ধ করেননি এই অ্যাডাল্ট অভিনেত্রী নিজের ফেসবুকে এসব উত্তেজক ভিডিওর প্রচার করছেন তিনি আর এসব ভিডিও প্রচার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রতিবাদ জানিয়েছেন এসব বন্ধে কঠোর আইনের প্রয়োগ দেখতে চান সচেতন মানুষ